সর্বনাশ করেছে, চোর ডাকাত পড়লো নাকি বাড়িতে? কি করবো এখন আমি? আমি কি করবো? আমি কি করবো? মহারাজকে না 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 না, খোকাকে, খোকাকে, এই ঠাকুর, এই ঠাকুর, এই ঠাকুর, এ খোকা, আরে এই খোকা, ওঠ না খোকা, আরে ওঠ খোকা।
বাবা, এখনো তো ভোরও হয়নি। এখন ওনার ছেলের সাথে কিসের প্রয়োজন কে জানে, ভাল লাগে না। খুলছি খুলছি।
আরে কি হয়েছেটা কি? আরে আস্তে আস্তে আস্তে, বাড়িতে ডাকাত পড়েছে।
কি
বাড়িতে ডাকাত পড়েছে?
টাকা?
হ্যাঁ ডাকাত। খোকাকে তোলো, খোকাকে তোলো, আমি মহারাজকে ডাকতে যাই। আমি মহারাজকে এখন ডাকবো? না না, সদ্যকাল রাত্রিরে ফুল সজ্জে গেছে, থাক এখন বরং ঘুমোক। আমি শিবকে ডাকি।
কি কি বলে গেল? হ্যাঁ
এই শিব, শিব, ওঠ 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 ওঠ।
কেন, কি হয়েছে?
আরে ওঠ ওঠ, বাড়িতে ডাকাত পড়েছে, ডাকাত।
কি বলছো ডাকাত পড়েছে? ঘুমাতে দাও না।
আরে তোর মুখ পোড়া, বলছি ডাকাত পড়েছে, ঘুমোচ্ছে।
ও কি
ওঠ ওঠ, চল আমার সঙ্গে, চল চল।
ভালো লাগে না।
না ভালো লাগে না, চল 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 চল।
কোথায় নিয়ে যাচ্ছ?
এইটাকে ধর আগে, শক্ত করে ধর, শক্ত করে ধর।
কি করবো এটা দিয়ে?
এটা ডাকাত মারতে হবে, ডাকাত।
হ্যাঁ ডাকাত?
আরে চল না, আরে ডাকাত পালিয়ে যাবে, চল না, তোকে মারতে হবে, চল। হায় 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 হায়।
সত্যি তো, দরজাটা তো খোলা দেখছি। মা,
তুই কি কি ভেবেছিলি? হ্যাঁ? আমি ঘুম চোখে ভুল দেখে তোদের সবাইকে ডেকে ডেকে তুলছি?
না না, আমি তাহলে একটু দেখে আসি।
হাই, খালি হাতে ডাকাত মারতে যাচ্ছিস? শিবকে অস্ত্র দিয়েছি, যা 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 যা।
দাঁড়াও যাচ্ছি, একটু এদিক ওদিক দেখে নি, দাঁড়াও।
আরে এদিক ওদিক দেখবি, ডাকাত ধরবি তুই, যা না মুখ পোড়া।
বাবারে, ও বাবারে বাবারে বাবারে,
মানে ছাড় না, ফুলের গায়ে মুচা যাবে ছেলে না, দামড়া ছেলেকে নিয়ে আদিক্ষেতা করছে। এই সোজা দাঁড়া, ডাকাত আছে, ডাকাত। দেখ, চোখ।
দরজাটা খুলতে যা।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।